আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছি। বিক্ষোভ মিছিল হবে। বন্ধুগণ, আপনারা সবাই আমাদেরকে করবেন এই আশ্বাস রেখে আমরা আমাদের আজকের প্রতিবাদ সমাবেশের আনুষ্ঠানিক ভাবে শুরু করছি। আজকের এই সভায় সভাপতিত্ব করবেন, সভাপতিত্ব করার জন্য আহ্বান করছি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির কেন্দ্রীয় কার্যকরী কমিটির সাধারণ সম্পাদক, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, স্বৈর শাসন বিরোধী আন্দোলনের রাজপথের রক্তক্ষয়ী সৈনিক, পুলিশের গুলি, আওয়ামী গুন্ডা পান্ডাদের অত্যাচারে নিপীড়িত নেতা জনাব শহীদুদ্দিন মাহমুদ স্বপন। আমি আমাদের সভাপতিকে আজকের এই অনুষ্ঠানের শুভেচ্ছা প্রারম্ভিক বক্তব্য রাখার অনুরোধ করছি।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে যে ফ্যাসিবাদ বিরোধী যে সংগ্রাম আমরা করেছিলাম, এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটি উত্তরণের একটি পথে আছি। নানা আশঙ্কা নানা শঙ্কার ভেতর দিয়ে আমাদের এই পথ চলছে। আজকে রামগতিতে যে ঘটনা ঘটেছে আপনারা ইতিমধ্যে শুনেছেন, সেই ঘটনার প্রতিবাদ করবার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের এই প্রোগ্রামে, এই বিক্ষোভ সমাবেশে আমাদের দলীয় নেতৃবৃন্দের বাইরেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বক্তব্য রাখবেন। গণতন্ত্র মঞ্চের বিপ্লবী নেতা সাইফুল হক এবং জোনায়েদ সাকি, শেখ রফিকুল ইসলাম বাবলু, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের অ্যাডভোকেট হাসান কাইয়ুম সহ আমাদের দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা সভাটি আনুষ্ঠানিকভাবে শুরু করছি। সভা সঞ্চালনা করার জন্য আমাদের দলের দপ্তর সম্পাদক কামরুল হাসান অপুকে অনুরোধ করছি।
সাথী বন্ধুগণ, এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের নারী জোটের, জাতীয় সমাজতান্ত্রিক নারী জোটের অন্যতম নেত্রী, নারায়ণগঞ্জ ৪ আসনের আমাদের দলীয় পদপ্রার্থী, জাতীয় সংসদের পদপ্রার্থী সুরাইয়া তাবাসসুম মৌকে বক্তব্য রাখার অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এখানে উপস্থিত আমাদের জেএসডির সাধারণ সম্পাদক শহীদুল মোহাম্মদ সহ এই সকল নেতাকর্মী, গণতন্ত্র মঞ্চের নেতাকর্মী ও সাধারণ জনতা সবাইকে আমার পক্ষ থেকে এই আমাদের এই সভা আমার পক্ষ থেকে এই বিজয় দিবসের শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি ব্যানারে, যে ব্যানার আমাদের কাম্য ছিল না। অন্তত জুলাইয়ের অভ্যুত্থানের পর, 2024-এ জুলাই অভ্যুত্থানের পরে আমাদের এই রকম একটা ব্যানার নিয়ে আমাদের দাঁড়াতে হবে, এটা আমরা কেউই কাম্য করিনি, কেউই আমরা চাইনি এরকম একটা ব্যানার নিয়ে আমাদের দাঁড়াতে হবে, দাঁড়াতে হতে পারে এটাই আমরা ভাবিনি। আমরা একটি গণতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছি যেখানে সবার অংশীদারিত্ব থাকবে, যেখানে সব শ্রমজীবী, পেশাজীবী, কর্মজীবী লোকজন থাকবে, সকল রাজনৈতিক মতামত আমরা সব প্রকাশ্যে সবাই সবার রাজনৈতিক মতামত প্রকাশ করতে পারবো। কিন্তু আমরা দেখছি একটি মহলের কারণে তা হয়েছে না। আমাদের জননেতা জনাব আসম আব্দুর রবকে চিনে না বাংলাদেশে এমন কেউ নেই। বাংলাদেশের প্রতিটা প্রান্তের লোক তাকে চিনে, বাংলাদেশের মানুষ তার প্রতি সবসময় শ্রদ্ধাভরে তাকে স্মরণ করে। কিন্তু তার এই রাজনৈতিক আসনে তার অসুস্থতা করায় তার সহধর্মিণী আমাদের গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, বাংলাদেশের এই 24-এ অভ্যুত্থানের অন্যতম নারী নেত্রী মিসেস তানিয়া রবকে মনোনয়ন দেওয়ার পর থেকে দেখছি সেই এলাকায় একটা অরাজনৈতিক পরিবেশ তৈরি হচ্ছে, একটা হিংসাত্মক মনোভাব তৈরি হচ্ছে, যেটা আমরা কেউই আশা করিনি। একটি রাজনৈতিক দলের এক মূল্যবান একজন লোক, রাজনৈতিক দলের একজন প্রধান, তার নির্বাচন এলাকা যদি এমন হয়, বাংলাদেশের অন্যান্য এলাকাগুলিতে কি হবে তারই প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। আমরা যারা নির্বাচন অংশগ্রহণ করেছি, বিভিন্ন এলাকার প্রতিনিধিত্ব করছি দলের হয়ে, আমাদের নির্বাচন এলাকাগুলি ভবিষ্যৎ কি হবে, নির্বাচনের দিন কেন্দ্রের অবস্থা কি হবে, তাই আমরা এখন প্রতিলক্ষ্য করছি এই হিংসাত্মক মনোভাব থেকে। আমরা কখনোই আশা করব না। আমাদের বর্তমানে এই সামনে যেই একটি স্বাধীন রাষ্ট্রের প্রথম নির্বাচনটা হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এটা এরকম অরাজনৈতিক একটা পরিবেশ থাকুক যেখানে আমরা আমাদের মতবাদ প্রকাশ করতে পারবো না, রাজনৈতিক ব্যানারে যার যার মতবাদ প্রকাশ করব, তার রাজনৈতিক এলাকায় নির্বাচনী পরিবেশ সৃষ্টি করব, এরকম যদি বাধা আসে বারবার, তাহলে আমরা এটা কখনোই এটা কাম্য করি না, তাহলে এটা একটা সুষ্ঠু নির্বাচন কখনোই হবে না। তাই আমরা চাই এখানে আমাদের যে নির্বাচন কমিশন, আমাদের প্রশাসন সবাই যাতে সুদৃষ্টি দেয়, যাতে আমরা সবাই নির্বাচনে সবাই যার যার মতামত সুন্দরভাবে প্রকাশ করতে পারি। আমাদের যে নির্বাচনের এলাকায় ভোটাররা তাদের নির্বাচনে মতামত সুন্দরভাবে প্রকাশ করতে পারে, সুন্দরভাবে একটা সুষ্ঠু নির্বাচন হয়, তার জন্য আমরা চাই এই যে নির্বাচনে যে পূর্বে যে প্রতিহিংসামূলক পরায়ণতা দেখা যাচ্ছে, যে ভাঙচুর, এটা যাতে কঠোর হাতে দমন করে, কঠোর হাতের একটা প্রতিবাদ হোক, এটার জন্য তাদেরকে একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে অন্য কোনো নির্বাচনী এলাকায় কেউ এরকম দৃষ্টান্ত দেখাতে না পারে যে অন্য রাজনৈতিক দলের ব্যানার, অন্য রাজনৈতিক দলের ফেস্টুন, অন্য রাজনৈতিক দলের নির্বাচনী ক্যাম্পে কোনো ধরনের ভাঙচুর, আঘাত যাতে কেউ করতে না পারে, তার জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এটা একটা নজির করুক, যাতে ভবিষ্যতে এরকম কোনো কিছু আমরা আর দেখতে না হয়, এরকম ব্যানারে আমাদের যাতে আর ভবিষ্যতে দাঁড়াতে না হয়। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ছাত্রলীগ মহিষ কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাবিলা সুলতানা।
উপস্থিত সকল নেতৃবৃন্দ, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এবং গণতন্ত্র মোর্চার সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি আমার সালাম এবং শুভেচ্ছা, এবং উপস্থিত সকল সাধারণ জনগণকে জানাচ্ছি আমার শুভেচ্ছা। এই ভোট একটি উৎসব, এই উৎসব মুখর পরিবেশকে আপনারা যারা বা যে দলই হোক না কেন, আপনারা যারাই এই উৎসব মুখর পরিবেশকে একটি অরাজকতার সৃষ্টি করতে চাচ্ছেন তাদেরকে বলে দিচ্ছি, এই 5 তারিখের পরে আমাদের এই একটি স্বাধীন বাংলাদেশ, যেখানে আমাদের কথা বলার স্বাধীনতা আছে, আমাদের কাজ করার স্বাধীনতা আছে, আমার মত প্রকাশের স্বাধীনতা আছে, এই স্বাধীন একটি দিনে আমাদের যে সময়, এই সময় যদি আপনারা অরাজকতা সৃষ্টি করতে চান, ফ্যাসিস্ট হয়ে আপনার জায়গা দখল করতে চান, তবে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই ফ্যাসিস্ট বাড়ি আর চলবে না। আমরা সাধারণ জনগণ বলেন আর যেই বলেন, আমরা কেউই আপনাদেরকে ফ্যাসিস্ট হয়ে কাউকে, সে যে দলই হোক, কোন দলের মানুষকে আমরা ফ্যাসিস্ট হয়ে তার জায়গা কায়েম করতে দিব না। আমরা আমাদের অধিকার বুঝে নেব, জনগণ তাদের অধিকার নিয়ে এখন সোচ্চার, জনগণ তার অধিকার বুঝে নেবে। ভোট জনগণের অধিকার, কাকে ভোট দিবে আর কাকে দিবে না সেটা জনগণ বুঝে নেবে। এই 5 তারিখের পরে
দুনিয়ার মজদুর,
আমরা চাই না কোনো ফ্যাসিস্ট এই বাংলা জন্ম দিতে, কোনো ফ্যাসিস্টকে তার জায়গা করে দিতে। তাই আপনাদেরকে বলছি, সাবধান হয়ে যান, ফ্যাসিস্ট হবেন না। কোনো এলাকায় আমরা চাই না, কোনো জায়গায় আমরা চাই না কোনো ফ্যাসিস্ট গড়ে উঠুক। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
চলো রে চলো, চলো রে চলো,
সাথী বন্ধুগণ,
চলো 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 চলো, সন্ত্রাসীদের
এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ঢাকা মহানগর পূর্বের আহ্বায়ক, যিনি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নাসিম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঢাকা মহানগর পূর্বে জেএসডি পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। অতীব দুঃখ পরাক্রান্ত হৃদয় আজকে আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি। যদিও এটার কামনা আমরা কোনোদিন করি নাই। 5ই আগস্টে ছাত্র জনতা রাজপথের মহিলা নেত্রী, আমাদের জাতীয় দলের নেত্রী তানিয়া রবের নির্বাচনী এলাকা 4-এ যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা সবাই দুঃখিত, লজ্জিত। বর্তমানে এই সরকারকে আমাদের নির্বাচনী এলাকার এই ঘটনাকে পূর্ণ তদন্তের মাধ্যমে এর দ্বারা ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি আমরা কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই জন্য কি আমরা স্বৈরাচার শাসনকে এই দেশ থেকে বিতাড়িত করেছিলাম? তাই এই দেশের জনগণের কাছে আমরা আজকে জিজ্ঞাসা, আমরা কি এই জন্যই কি রাজপথে আমরা আত্মহত্যা দিয়েছি? এত সব মানুষের শহীদের পরে
কি বলে একটা প্রতিবাদের জন্য এখানে আসা, কি বলে একটা প্রতিবাদের জন্য এখানে আসা। লক্ষ্মীপুর রামগতিবাসীর কাছে একটা প্রিয় মুখ তানিয়া রব। এই তানিয়া রবকে প্রতিহত বা তার কার্যক্রমকে ব্যাঘাত করার জন্যই সম্ভবত বিভিন্ন সময়ে আমরা রিলস আকারে ফেসবুকে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অপপ্রচার, অকথ্য ভাষা ব্যবহার করে যারা ঘটনা ঘটিয়ে আমাদের তানিয়া একটা তাদের মনে হয় একটা তাদের মনে হয় যে ভয়ের কারণ হয়ে গেছে। আমরা কিছুদিন আগে যখন হাতির হাতে একটা মিছিল দেখেছিলাম, সে মিছিল বলে দেয় যে তানিয়া রবের অবস্থান, যে অবস্থানকে প্রতিহত করার উদ্দেশ্য সেটা স্থানীয় লক্ষ্মীপুরবাসী এবং ভালো পারবেন। আমি আমার বক্তব্য আপনারা যারা এই ধরনের কাজ করছেন, সরকার এখন অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এই কাজের প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং সুস্থ বিচার। ধন্যবাদ।
রামগতিতে জেএসডি কার্যালয়ে হামলার প্রতিবাদে কেন্দ্রীয় জেএসডির আয়োজনে সভার সভাপতি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত হয়েছেন ভাসানী অনুসারী পরিষদের সভাপতি, ভাসানী অনুসারী পরিষদের ভাসানী জনশক্তি পার্টির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু ভাই আজকের এই প্রতিবাদ সমাবেশ উপস্থিত হয়েছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক জনাব অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম প্রতিবাদ সমাবেশ উপস্থিত। সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী, জাতীয় আইনজীবী জোটের সভাপতি এবং জেএসডি স্থায়ী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট কে.এম. জাবির সহ নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশের থেকে আমরা বলতে চাই, জাতীয় সমাজতান্ত্রিক দল গঠিত হওয়ার পর থেকে আমরা জ্বলছি, আমরা জন্ম থেকে জ্বলছি। 1972 থেকে ওই আওয়ামী লীগের লাল বাহিনী, নীল বাহিনী, রক্ষী বাহিনীর বিরুদ্ধে আমরা লড়াই করেছি। তৎপরবর্তীতে প্রত্যেকটি সরকারের বিরুদ্ধে, প্রত্যেকটি অন্যায় অত্যাচার অবিচারের বিরুদ্ধে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি লড়াই করেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে।
গত 15 বছর আমরা এই রাজপথে, এই প্রেস ক্লাবের সামনে হাজারো দিন আমরা আমাদের বাবলু ভাই, কায়ুম ভাই, জাবের ভাই, আমার শহীদুদ্দিন মাহমুদ স্বপন হাজারো দিন মাঠে, এই ময়দানে, এই রাস্তায় লড়াই করেছি। 15 বছরের লড়াইয়ে আমরা আত্মাহুতি দিয়েছি, আমরা রক্তাক্ত হয়েছি, আমরা লাঠি পেটা খেয়েছি, আমরা কাঁদানো গ্যাসের আক্রমণ আক্রান্ত হয়েছি। একটি সুন্দর বাংলাদেশের জন্য, একটি শান্তির বাংলাদেশের জন্য, একটি বাসযোগ্য বাংলাদেশের জন্য, মানুষ ভালো থাকবে, সুন্দর জীবন যাপন করবে, তার জন্য আমরা 15 বছর এই রাস্তায় লড়াই এবং সংগ্রাম করেছি। আমরা যারা শেখ হাসিনার আয়নাঘরকে উপেক্ষা করে, খুন গুমকে উপেক্ষা করে আমরা যারা লড়াই করেছি, আমরা যারা রাস্তায় ছিলাম, আমরা তারা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো। এবং যতদিন পর্যন্ত এই সকল অন্যায়, অত্যাচার, অবিচার বন্ধ না হবে, ততদিন পর্যন্ত জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির লড়াই অব্যাহত থাকবে। রামগতিতে এই পর্যন্ত সাংবাদিক বন্ধুগণ, রামগতিতে এই পর্যন্ত তিনবার জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির প্রতিষ্ঠাতা আসম আব্দুর রব তিনবার এমপি নির্বাচিত হয়েছেন তার দলীয় প্রতীকে। কারো প্রতীকে আসম আব্দুর রব এমপি নির্বাচিত হন নাই। এবারে বেগম তানিয়া রব এই রাজপথের তারকা, ফ্যাসিবাদ আন্দোলনের তারকা, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তারকা তানিয়া রব নির্বাচন করছেন। ইনশাআল্লাহ আসম আব্দুর রব যেমন তিনবার তার দলীয় প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছে, বেগম তানিয়া রব তার দলীয় প্রতীক নিয়ে নির্বাচিত হবে ইনশাআল্লাহ। এই ভয়ে ভীত হয়ে ওই লুটেরা গোষ্ঠী, আপনারা জানেন বাংলাদেশের চট্টগ্রাম পোর্ট, ওখানে ওই লুটের কারখানা, ওখানে হইল সুরে সুরে খালাতো ভাই, তিন সুরে মামাতো ভাই। ওখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অফিসার, চোর, দালাল সব একজুট হয়ে ওখানে লুট করে। ওই লুটের অংশীজন, ওই লুটের অংশীজন গত 15 বছরে যে লুটের সাথে যুক্ত ছিল, মিজান একটা দামা বাহিনী বানিয়েছে। রামগতিতে তানিয়া রবকে প্রতিহত করার জন্য, জেএসডিকে প্রতিহত করার জন্য, আমাদের ভোটারদেরকে প্রতিহত করার জন্য, শান্তিপূর্ণ ভোটে বাধাগ্রস্ত করার জন্য সে গ্রামে গ্রামে দামা বাহিনী বানিয়েছে। ওই দামা বাহিনী জেএসডি অফিস আক্রান্ত করেছে, জেএসডি অফিস আক্রমণ করেছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা আইজি সাহেব, লক্ষ্মীপুরের এসপি সাহেব অবিলম্বে এই দামা বাহিনীকে গ্রেপ্তার করে নির্বাচনের সুস্থ পরিবেশ আনয়ন করে। এবং বিএনপিকে বলবো, রাজপথে আপনাদের সাথে মাঠে ছিলাম, আপনারা এই বিষয়ে কি কি কার্যকর পদক্ষেপ নিচ্ছেন, রামগতির বিষয়ে, জেএসডি অফিসে হামলার বিষয়ে আপনারা কি কি কার্যকর পদক্ষেপ নিচ্ছেন এবং আপনাদের বিবৃতি আমরা দাবি করছি। বিএনপি রামগতির বিষয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন তাদের মহাসচিবের বিবৃতি দাবি করে রামগতির বিষয়ে আইজি সাহেব, স্বরাষ্ট্র উপদেষ্টা কি দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন, কার্যকর ব্যবস্থা নিয়েছেন, আমি সেটি আপনাদের কাছে প্রত্যাশা করে ওই দামা বাহিনীকে আইনিভাবে প্রতিহত করার আহ্বান জানিয়ে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাথী বন্ধুগণ, আমাদের মাঝে এর মধ্যে উপস্থিত হয়েছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রধান কমরেড সাইফুল হক। সাথী বন্ধুগণ, এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় সমাজতান্ত্রিক দল কেন্দ্রীয় কার্যকরী কমিটির সহসভাপতি, স্থায়ী কমিটির অন্যতম সদস্য। সাথী বন্ধুগণ, এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি কেন্দ্রীয় কার্যকরী কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কামাল উদ্দিন পাটোয়ারি। ওনার বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকে আসলে খুব লজ্জা লাগছে যে গত 15 বছরে ফ্যাসিস্টকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য প্রতিদিন আমরা রাস্তায় ছিলাম, আন্দোলন করেছি, এই প্রেস ক্লাবের সামনে ছিলাম। ফ্যাসিস্ট চলে যাওয়ার পর আবার আমাদেরকে এখানে দাঁড়াতে হবে, এটা আসলে আমরা খুব লজ্জাজনক কথা এবং নিজেকে খুব আজকে ছোট মনে হচ্ছে। এক ফ্যাসিস্টকে 15 বছর পর তাড়ানো হয়েছে, আবার যদি নতুন কেউ ফ্যাসিস্ট তৈরি হয়, ইতিহাস আপনাদেরকে মনে রাখতে হবে। আজকের জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির এই প্রতিবাদ সভা, আপনারা জানেন রামগতিতে আমাদের নেতা স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলক জনাব আসম আব্দুল হক রামগতি কমলনগর থেকে তিন তিনবার এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, বিরোধী দলীয় নেতা হয়েছেন। সেই আসম রবের সিটে আসম রবের অফিস ভাঙ্গার যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন, আমি এই আচরণ করার জন্যই আবারও বলতে চাচ্ছি, আবারও ফেসিস্ট হয়ে ওঠেন না। ফেসিস্ট হয়ে উঠলে আবার ফেসিস্টকে কিভাবে তাড়াইতে হয় এটা জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি গণতন্ত্র মঞ্চ জানে। প্রিয় সাথীরা, গত 15 বছর আমরা বারবার বলেছিলাম যে ফেসিস্ট হাসিনা সকালে ঘুম থেকে উঠে মিথ্যা কথা বলা আরম্ভ করতেন, রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত উনি মিথ্যা কথা বলতেন। গতকালকে আমরা দেখলাম রামগতিতে সে নিজাম একটা সংবাদ সম্মেলন করেছেন, ঠিক হাসিনার মতোই স্টার্টটা করেছেন মিথ্যা কথা বলে, শেষটাও করেছেন মিথ্যা কথা বলে। আমরা রামগতিতে যে নির্বাচনী অফিসে হামলা করার জন্য আমরা সেই নিজাম বাহিনীর সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা নিন্দা জানাচ্ছি। ভবিষ্যতে যদি আবারও সেই সামনে নির্বাচন, ভবিষ্যতে যদি আবারও আসম রবের নির্বাচনী অফিসে হামলা করার চেষ্টা করেন, আমাদেরকে তো চিনেন আপনারা, আসম আন্দোলনকে চিনেন আপনারা, যে নেতা কর্মীদেরকে চিনেন, আবারও কিন্তু আপনাদেরকে চিনানোর দরকার যদি হয় আমরা কিন্তু চিনিয়ে দেব। নিজাম সাহেব, আপনি একটা মহিলা অনুষ্ঠানের ভিতরে আমাদের যুব পরিষদের নেতাকে মেরে ফেলার হুমকি দিয়েছেন। কত লোক মেরেছেন নিজাম সাহেব, কত লোক মেরেছেন বলতে পারবেন নিজেকে? কত লোক মেরেছেন, কত অন্যায় করেছেন বলতে পারবেন? নিজাম সাহেব, এখনো বলছি ভালো হয়ে যান, নির্বাচন হবে। যদি নির্বাচন হয় আসম আব্দুর রব ওখানে নির্বাচন করবে। কোন ধরনের উদ্ধত্তপূর্ণ আচরণ যদি করেন, হাত কিন্তু থাকবে না, হাতের সাথে হাত থাকবে না। সাবধান করে দিচ্ছি আপনাদেরকে। আমি আসলে নিজে একটু অসুস্থ, কথা বলতে পারতেছি না, শুনিও না কানে। প্রিয় সাথীরা, আজকে এই প্রতিবাদ সভায় ঢাকা মহানগর থেকে যারা এসেছেন সবাইকে আমি অভিনন্দন জানাই এবং বিএনপিকে শুধু একটি কথা বলতে চাই, বিএনপির নেতাদেরকে একটি কথা বলতে চাই। যুগপৎ আন্দোলন করেছি আপনাদের সাথে, একসাথে রাস্তায় ছিলাম। 28 তারিখের পরে আপনাদেরকে রাস্তায় দেখা যায় নাই। 28 তারিখের পরে ফোনকে বন্ধ করে আপনারা পালিয়েছিলেন। এই গণতন্ত্র মঞ্চ রাস্তায় ছিল। 28 তারিখে ঘটনা ঘটার পরে 29 তারিখ থেকে গণতন্ত্র মঞ্চ রাস্তায় ছিল এবং 5 তারিখ পর্যন্ত গণতন্ত্র মঞ্চ রাস্তায় ছিল। আপনাদেরকে দেখা যায় নাই কোথায়, মোবাইল বন্ধ করে পালিয়েছিলেন। এখন আপনারা যেগুলো করছেন, যেগুলো আপনারা এখন করছেন, এগুলোর লক্ষণ কিন্তু ভালো না, লক্ষণ কিন্তু খুব খারাপ। আমরা আমাদের প্রতীক দিয়ে রামগতিতে নির্বাচন করব, আপনাদের অসুবিধা কোথায়? আপনাদের কি অসুবিধা যে আপনারা আমাদের অফিস ভাঙবেন? সাবধান করে দিচ্ছি, এই ধরনের আচরণ আর করবেন না।